আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কুমিল্লার Burichong য়ের যে এলাকাটা দিয়ে ভাঙ্গা শুরু হয়েছে, এটা হচ্ছে এই এলাকাটা। আপনারা দেখেন এখানে খুবই একটি মুমূর্ষু অবস্থা সৃষ্টি হয়েছে। যেভাবে পানি যাচ্ছে, আমার মনে হয় আল্লাহ না করুক আরও কত গ্রাম জানি ডুবে, এটা আল্লাহই ভালো জানে। হ্যাঁ, আপনারা দেখেন কিভাবে পানির স্রোত, পানিটা কিন্তু একদিক দিয়ে যাচ্ছে না, পানিটা দুই দিক দিয়ে যাচ্ছে। এইভাবে সোজা হইয়া আপনারা খেয়াল করেন ডানে আরেকটা ইয়া ঢুকে গেছে, এটা দিয়েও পানি যাচ্ছে। এই যে ডানে বাড়িটার সামনে দিয়ে একটা, আর আপনার উত্তর দিকে আরেকটা ইয়া চলে গেছে। এখনো আসলে আমরা হয়তো ভাবতে আছি দেশের অবস্থা স্বাভাবিক আছে, কিন্তু এই বন্যা তো আমার কাছে ব্যক্তিগত পর্যালোচনা হচ্ছে, এটা অনেক বেশি, অনেক বেশি হচ্ছে।
অল্প একটু ভিডিও করলো, এটা কি আপনি সব করবেন ভিডিও দিয়া? তারা ভিডিও দিয়ে একে এক জায়গা ধরে দিতে হয়।
আল্লাহ সকলকে হেফাজত করুক,
পাগল ছাগল এক বলে আপনাকে একটু ভিডিও করবো এক জায়গা ধরে
আল্লাহ সকলকে রক্ষা করুক। এটা হচ্ছে গোমতী নদী, এইখান দিয়ে ভাঙ্গনটা হয়েছে। রোডটাও প্রায় 200-300 ফিট হবে ভাঙ্গাটা, এই যে ওই পার।
এদিকে ভাড়া দিন না ভাই, পুরো খালি।
আপনারা দেখেন কিভাবে গোমতীর পানি ভিতরে ঢুকতে।
এটা তো এমনিতে কেটে গেছে।